Hey guys, this is Tamzid. Welcome welcome to another brand new blog. আজকে আমরা যাচ্ছি সিলেট শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ, সিলেট পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত সাদা পাথর পর্যটন স্পটটাকে এক্সপ্লোর করতে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানকার জানা অজানা সকল তথ্য এবং দেওয়ার চেষ্টা করব ভ্রমণ গাইডলাইন। সাথে আমরা আরও আপনাদেরকে জানানোর চেষ্টা করব সিলেটে আপনি দুদিন বা তিন দিন থাকলে কেমন কস্ট পড়বে, হোটেল খরচ কেমন আসবে এবং ট্রাভেল করতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে কিভাবে টাকা সেভ করবেন। তো বুঝতেই পারতেছেন ব্লগটা হতে যাচ্ছে বেশ সুপার ডুপার। চলেন ভিডিওটাকে শুরু থেকে শুরু করা যাক। আমরা খুব সকাল সকালই মূলত হোটেল থেকে বের হয়ে গিয়েছি, কারণ এখানকার একটা লোকেশন থেকে আরেকটা লোকেশন অনেক বেশি দূরত্ব। তাই আমরা একদিনে দুটা বা তিনটা স্পট ঘুরতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি আমরা বের হয়ে গিয়েছি। যদি আপনারা এখানে আসেন আপনারাও চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য সকালবেলা আর্লি মর্নিং। আপনারা যখন এখানে আসবেন আপনারা দুভাবে এই সিলেটটাকে ভিজিট করতে পারবেন। ট্রা ট্রান্সপোর্টের যে বিষয়টা সেটা আপনি নিজে চাইলে লোকাল বাস করে বা চাঁদের গাড়ি বলে এগুলাতে দিয়েও ভিজিট করতে পারেন, এবং আপনি চাইলে একটা সিএনজি রিজার্ভ করে সেটা দিয়েও ভিজিট করতে পারেন। কেননা আমার মনে হয় সিএনজিটাই রিজার্ভ করা বেটার, কারণ চাঁদের গাড়িগুলো একটা নির্দিষ্ট জায়গায় আপনাকে নিয়ে যাবে, কিন্তু সিএনজি আপনাকে ছোট বড় সকল স্পটগুলা দেখাতে পারবে। আমরা মূলত একদিনের জন্য মানে সকাল ছয়টা থেকে রাতের আটটা পর্যন্ত একটা সিএনজি ভাড়া নিয়েছি ষোলোশো টাকা করে। আপনারা কম বেশি হয়তো করতে পারবেন, তবে এখানকার ভাড়াটা মূলত এরকমই। এখন আপনি এই বারো তেরো চোদ্দ ঘন্টার মধ্যে যেই কোনো জায়গায় চাইলে আপনি যেতে পারবেন। বলতে বলতে আমরা চলে আসলাম চা বাগানে। এই চা বাগানটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যেটা আপনি চাইলে দেখে আসতে পারেন। চা বাগান, সেভেন লেয়ার অফ টি এবং আগুন পাহাড়, শাহপরান মাজার, এই চারটি স্পট নিয়ে একটি ভিডিও অলরেডি আমরা করে রেখেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলে সেটা আপলোড দিয়েছি। চাইলে আপনি দেখে আসতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো ওই ভিডিওটার, আপনি চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তো চা বাগানটা নিয়ে আমি তেমন আর কথা বলবো না। তো চা বাগান থেকে বের হয়ে আমরা চললাম রাতারগুলের উদ্দেশ্যে। প্রথমে আমরা ভাবছিলাম যে রাতারগুলটা ভিজিট করব, তবে দুঃখের বিষয় হলো রাতারগুলে যখন আমরা যাই তখন রাতারগুলে গিয়ে দেই পানির একদমই অভাব, পানি নাই বললেই চলে। তখন আর আমরা রাতারগুলটা ভিজিট করিনি বা রাতারগুলের ভিতরে আমরা প্রবেশ করিনি, যেখানে নৌকা ভাড়া আটশো টাকার একটা ব্যাপার স্যাপার ছিল। পরে আমরা রাতারগুলটা না দেখেই আমরা চলে আসি সাদা পাথরের উদ্দেশ্যে।
আপনি যখন একদম সাদা পাথরের যেই স্পটটা দেখা সেটার কাছাকাছি আসবেন, আপনি ডিরেক্টলি সাদা পাথরের সেই স্পটটাতে চলে যেতে পারবেন না। আপনাকে একটা নৌকা ভাড়া নিতে হবে, যে নৌকাটার প্রাইস আটশো টাকা এবং এখানে লোক উঠতে পারবে আটজন, জনপ্রতি একশো টাকা। এখন যদি আপনি লোক কম থাকে বা আপনার টিমে যদি লোক কম থাকে, আপনার আশেপাশের লোক ম্যানেজ করে আটজন আটশো টাকা দিয়ে যেতে হবে, অথবা আপনি কারোর সাথে ম্যানেজ করে যেতে হবে, না হলে আপনি নিজেই আটশো টাকা দিয়ে একটা নৌকা নিয়ে এখান থেকে যেতে হবে। এখান থেকে আপনি এক কিলোমিটারের মতো এই নৌকা দিয়ে যেতে হবে। দেন আপনাকে হাঁটতে হবে একটু, হেঁটে আপনি সাদা পাথরের উদ্দেশ্যে বা যে সাদা পাথরের যেই মূল স্পটটা সেখানে যেতে পারবেন। তো ধীরে ধীরে আমরা আপনাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো, এই নৌকা দিয়ে মূলত আমরা এখন যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে, সাদা পাথর মূল স্পটটা ভিজিট করার জন্য। চলেন এর মধ্যে আপনাদেরকে ছোট করে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি। সিলেটে যখন আপনি আসবেন তখন হোটেলের কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে। হোটেল আপনি কোথায় থাকবেন, কি করবেন। দেখেন আমরা দুদিন হলো সিলেটে আসলাম, আমরা মাজারের সামনে একটা হোটেল নিয়েছি, তিন বেডের এক রুমের একটা হোটেল। ও রুমের ভিতরেই মোটামুটি তিনটা বেড ছিল, আমরা তিনজন ছিলাম। হোটেলের প্রাইস পড়েছিল বারোশো টাকার মতো। তো আবার দু বেডের হলে অন্যরকম প্রাইস হয়। অ্যাভারেজ আপনাকে ধরে রাখতে হবে দুজন হলে এক হাজার টাকা, তিনজন হলে পনেরোশো টাকা, এরকম একটা প্রাইস ধরে রাখতে হবে। এবং এখানকার হোটেলগুলোর মোটামুটি মান ভালোই বলা যায়, তেমন একটা খারাপ বলা যায় না। এই হোটেলে ক্যাম্প করেই মূলত আমরা দুটা দিন দুদিকে ভিজিট করেছিলাম। আমাদের চ্যানেলে অলরেডি আরেকটা ভিডিও দেওয়া আছে, যেটা হলো জাফলং সহ অন্যান্য যে জায়গাগুলো আছে জাফলংয়ের পাশে সেইগুলার। আপনি চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করে জাফলংয়ের ওই ভিডিওটা দেখতে পারেন। যাই হোক, আমি আপনাকে অলরেডি ধারণা দিয়ে দিয়েছি, আশা করি আপনি বুঝতে পারছেন। চলেন ফিরে আসা যাক মূল ভিডিওতে। এখন আপনারা যে বাজারটা দেখতেছেন, নৌকাটা মূলত এখানে এসেই থামবে। এখানে আপনাকে নামতে হবে এবং এই বাজারের ভিতর দিয়ে হেঁটে হেঁটে আপনাকে প্রায় হাফ কিলোমিটারের মতো যেতে হবে। ফাইনালি আমরা চলে এলাম সাদা পাথরের মূল স্পটে। চলেন সাদা পাথরের এই মূল স্পটটাকে আপনাদেরকে একবার সিনেম্যাটিক ভিউতে দেখানোর চেষ্টা করি। যত দূর চোখ যায় দুদিকেই কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল, যেন অপরূপ এক স্বর্গরাজ্য, আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস এই সাদা পাথর। সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ সিলেট পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথরের এই জিরো পয়েন্টটাতে পর্যটকের ঢল পড়ে বছরের বারো মাসই, তবে ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণ পর্যটক আসে এই সাদা পাথর স্পটটাতে। এখানে আসলে মানুষ তার মনের প্রশান্তি খুঁজে পায়, দেখতে পারে মেঘমালা এবং পাহাড়ের সৌন্দর্য। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের উপরের উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, যেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য ধোলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতেই সেজেছে, স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণা, পানির তীব্র স্রোত নয়ন জুড়ানো আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকে ছুটে আসেন পর্যটকরা এই সাদা পাথরের এই স্পটটাতে। তো সাদা পাথর নিয়ে আপনার কি মতামত বা কবে ঘুরতে আসতেছেন সাদা পাথরের এই পর্যটক কেন্দ্রটাতে? আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের আজকের ভিডিওর কোনো একটা পার্ট আপনার ভালো লেগে থাকে, দয়া করে আমাদের ভিডিওটাকে লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তী ভিডিও কোন জেলা বা কোন জায়গা থেকে হতে পারে। এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটা, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজটাকে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।